একজন বিচারপতি ইন্টারভিউ দিচ্ছেন, এটা খুব সুলভ নয়। তো আমি কিন্তু যে কোনো কথাই বলছি, ব্যাঙ্গালোর প্রোটোকল বলে একটা প্রোটোকল আমাদের আছে যে বিচারপতিরা কি করতে পারে, কি করতে পারেন, কত দূর যেতে পারেন। আমি কিন্তু তার মধ্যে থেকেই প্রতিটা প্রশ্নের উত্তর দিচ্ছি এবং আমি কোনো রাজনৈতিক দলকে গালাগালি করছি না, করবও না। আর বিচার ব্যবস্থা সম্বন্ধে আমার সম্পূর্ণ আস্থা আছে, কারণ আমি সেই বিচার ব্যবস্থার একটা অঙ্গ, সেটা সম্পূর্ণ মাথায় রেখেই আমি এটা দিচ্ছি। এবং আমি জানি যে এটা নিয়ে অনেক বিতর্ক পরে হবে যে কিভাবে আমি দিলাম, কেন দিলাম, দিতে পারি কি না। কিন্তু ব্যাঙ্গালোর প্রোটোকলে পরিষ্কার বলা আছে যে একজন বিচারপতিরও বাকস্বাধীনতা আছে, তবে তিনি আইনি আলোচনাতেই থাকবেন, অন্য কোনো আলোচনায় যাবেন না। এই যারা জালিয়াতি করে ঢুকছে এবং ঢুকে বসে আছে এখনও, তারা কি মূল্যবোধ দেবে, জাগাবে ছাত্রদের মধ্যে? তারা টুকতে সাহায্য করে। যারা দুর্নীতি করে ঢুকেছে, ধরতে পারলেই, এবং আমি আশা করি ধরা যাবে, তাদের চাকরি যাবে। তারা যেন নিশ্চিন্তে না থাকে, তারা যেন নিশ্চিন্তে না থাকে। দেখুন, দুর্নীতি তো জ্ঞান হওয়ার পর থেকেই দেখছি বিভিন্ন রকমের দুর্নীতি, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি নিজেও বহুদিন বেকার ছিলাম, ফলে বেকারদের চোখের জল আমি দেখতে পাই, তাদের চোখের জলে রাতের বেলা বালিশ ভিজে যাওয়া সেটাও আমি দেখতে পাই। তো ফলে যখন বিচার করতে বসলাম এবং দেখলাম যে চোখের সামনে একটা অ্যাডমিটেড দুর্নীতি আছে, অ্যাডমিটেড দুর্নীতি, যে একটা অথরিটি বলছে যে আমরা ভুল করেছি, আর একটা অথরিটি ভুল করেছি এই রেকমেন্ডেশন আমরা দিইনি, আর একটা authority West Bengal Board of Secondary Education তারা বলছে যে আমরা ওদের রেকমেন্ডেশন অনুযায়ী এই কাজটা করেছি। অর্থাৎ একজন চেয়ারম্যান বলছেন যে আমরা এটা দিইনি, আর কল্যাণময় গাঙ্গুলির অথরিটি, তখন কল্যাণময় গাঙ্গুলি বোর্ডের অ্যাডহক কমিটির চেয়ারম্যান, প্রেসিডেন্ট, তিনি বলছেন ওনাদের অনুমতিতে আমরা দিচ্ছি। দুটো আলাদা আলাদা এফিডেভিট আমার কাছে এলো। এই যে একই জিনিসের দুটো আলাদা ভার্সান, এটা এতই কন্ট্রাডিক্টরি, এতই স্ববিরোধী যে আমি দেখলাম যে এখানে দুর্নীতি আছেই, দুর্নীতি ছাড়া এই ঘটনা হতে পারে না। তখন আমি আর কাকে দেবো, আমার পুলিশের ওপর ভরসা যথেষ্ট আছে, কিন্তু পুলিশ তো নিয়ন্ত্রিত হয় বিভিন্ন রকমভাবে। আমি সেই জন্য সিবিআইকে দিলাম। সিবিআইও যে নিয়ন্ত্রিত হয় না তা আমি বলছি না, হয়, কিন্তু হয়তো কিছুটা কম হবে, হয়তো কিছু বেরোবে। সেই জন্যে আমাকে দেখতে হলো যে দুর্নীতির বিরুদ্ধে যেতে হলে আমাকে একটা কোনো কড়া পদক্ষেপ নিতে হবে, কারণ আমি তো এখানে বসে চুপ করে থাকবো না। আমি যখন সিবিআইকে দিয়েছিলাম, অনেক আশা নিয়ে দিয়েছিলাম যে সিবিআই হয়তো দ্রুত, আমি কিছু বলেও দিয়েছিলাম যে কীভাবে তদন্তটা করা দরকার, সেই রিপোর্ট হয়তো আমি খুব শিগগিরই পাবো, সেইভাবে তারা এগিয়েছে কিনা, সেভাবে এগোলে আমার মনে হয় যারা এই দুর্নীতিগুলো করে টাকা নিয়ে দিয়েছে তারা ধরা পড়তো, এখনও হয়তো পড়বে।
কিন্তু আমি দেখছি ক্রমাগত দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। আমি এত ধৈর্যশীল নই যে এই ব্যাপারে এত দেরি হয়ে যাবে আর আমি চুপ করে বসে থাকবো। সেই জন্যে আমাকে একটা মন্তব্য করতেই হয়েছিল। সিবিআই খানিকটা চাপেও পড়েছিল তাতে। তারপর তারা আবার নড়ে চড়ে বসে যে আমি অন্ধকার সুড়ঙ্গের শেষে আলো দেখতে পাচ্ছি না। যখন পাচ্ছিলাম না, তখন সত্যিই আমি পাচ্ছিলাম না বলে আমি এটা বলেছিলাম। এবং এটা বলেছিলাম তখন একজন তৃণমূল কংগ্রেসের নেতা আর্গু করতে এসছেন আমার কাছে একটা ম্যাটারে। তখন কথায় কথায়, অনেক সময় গল্প তো হয়, সেই কথায় কথায় বলেছিলাম যে তখন আমার মনে হচ্ছিল একটা সিট গঠন করে দিলে হয়তো হতো। পরে সিটের কনসেপ্টটা আমি পেলাম আমাদের এই তরফদার, আমাদের যিনি সিবিআই এর ডিরেক্টর, ডেপুটি ডিরেক্টর ছিলেন, যে উপেন বিশ্বাস, তিনি একদিন একটা মামলা করতে এসে ওই অসৎ রঞ্জন, তিনি আমাকে বললেন যে সিবিআই এর ভেতরেও সিট গঠন করা যায় এবং সেই গঠন করে, সেভাবে গঠন করে অনেক তদন্ত হয়েওছে। এবং সেই সিটে যদি কোর্ট মনিটর করে তাহলে তাকে কেউ ইন্টারফেয়ার করে না, করতে পারে না। আমি তখন দেখলাম এটা তো একটা খুব ভালো মেথড। তখন আমি সিট গঠন করলাম, সিবিআই থেকেই নাম চাইলাম, তাদের মধ্যে দুটো নামে আপত্তি এলো, সেই আপত্তিটা এখনও রয়ে গেছে, সেই দুটো নামও রয়ে গেছে। আমাকে খতিয়ে দেখতে হবে যে কতটা অগ্রগতি সিবিআই এর এতে হয়েছে সিট গঠন করে। তারপরের সিদ্ধান্ত আমি পরে নেবো, আমি দেখে নেবো যে কতটা এগোলো। আজকে তো খবরের কাগজে দেখতে পেলাম যে সিবিআই আদালত বলেছে যে আপনারা যদি শান্তিপ্রসাদ সিনহার কাছ থেকে কোনো কথা বার করতে নাই পারবেন তাহলে আমি আপনাকে কাস্টডিতে দেবো কেন? একদম সঙ্গত কথা। তাহলে আপনারা কি করছেন? সিবিআই কি করতে আছে? সিবিআই কি সত্যি কেজ প্যারট নাকি? আমরা তো এটা বিশ্বাস করতে এ নই, বিশ্বাস করতে রাজি নই। ঠিক আছে, ইডি যদি পারে, সিবিআই কেন পারবে না? মুড়ি মুড়কির মতো দুর্নীতি হয়েছে বলেই মুড়ি মুড়কির মতো সিবিআই দিতে হয়েছে। এত দুর্নীতি আমি তো আমার জীবনে কল্পনাই করতে পারি না, বিশেষ করে এইখানে।